আমরা সবাই হয়তো জীবনে অনেকবারই এমন সিচুয়েশনের সম্মুখীন হয়েছি যখন আমরা একজন মানুষ কিংবা একটি জায়গার নাম অনেক করে মনে করার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই মনে পড়ছে না। আর এই সমস্যাটি বয়সের সাথে সাথে বাড়তে থাকে। দিন দিন আমরা যত বড় হতে থাকি ততই যেন আমাদের স্মৃতিশক্তি লোপ পেতে থাকে। আমরা খুবই সহজ বিষয়গুলো ভুলে যেতে শুরু করি। আমাদের অনেক কাছের মানুষের নামও অনেক সময় মনে থাকে না। অনেক সময় আমাদের পছন্দের খাবারের নামটাও মনে করতে কষ্ট হয়ে যায়। এজন্য অনেকেই বলে থাকে বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি লোপ পেতে থাকে। আমাদের ব্রেনের কর্মক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে সবার প্রথমে রয়েছে ঘুম। ঘুম আমাদের মানসিক ও শারীরিক উভয় স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। তবে আমাদের মধ্যে অনেকেই মনে করে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো আট ঘন্টা ঘুমালেই হবে। আর এখানে মূলত আমরা ভুল করি, কেননা আমাদের ব্রেনের একটি ফাংশন আছে। সেই ফাংশন অনুযায়ী আমাদের ব্রেন সবচেয়ে বেশি কাজ করে তখন যখন আমরা রাতের নয়টায় ঘুমিয়ে পড়ি। রাত নয়টা থেকে তিনটা অথবা চারটা পর্যন্ত ঘুমানোর সময়টাকে বলা হয় সাউন্ড স্লিপ। মস্তিষ্কের বিকাশে দ্বিতীয় কাজ হচ্ছে সঠিক সময় সঠিকভাবে ঘুম থেকে জেগে ওঠা। ঘুম যেমন গুরুত্বপূর্ণ, তেমন ঘুম থেকে ভালোভাবে জেগে ওঠাও আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি পুরোদিন কতটা অ্যাক্টিভ থাকবেন তা নির্ভর করে আপনি কখন এবং কিভাবে ঘুম থেকে জেগে উঠেছেন। সাধারণত অন্ধকার ঘরে ঘুমানো উচিত এবং সূর্যের আলো ফুটে ওঠার আগেই ঘুম থেকে উঠে পড়া উচিত এবং সূর্যের প্রথম কিরণ নিজের চোখে উপহার দেওয়া উচিত। সূর্যের আলো চোখের পাতার ভেতরে দিয়ে গিয়ে মস্তিষ্ককে প্রস্তুত করে জেগে ওঠার জন্য। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে সঠিক সময়ে সঠিক খাবার খাওয়া। স্মৃতিশক্তি বাড়াতে খাদ্যের ভূমিকা অপরিসীম। প্রতিদিন ডায়েটে এক মুঠো বাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। এছাড়া দুধ, মাখন, মাছের তেল ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের একটি সমৃদ্ধ উৎস যা মস্তিষ্ক গঠনে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এমন খাবার বেশি করে খেতে হবে, যেমন ভিটামিন সি সমৃদ্ধ খাবার, রঙিন শাকসবজি ও ফলমূল। চিনি ও চিনি জাতীয় খাবার যত পারা যায় এড়িয়ে চলা উচিত। ব্যায়াম। আমরা সবাই জানি ব্যায়াম করলে আমাদের পেশি মজবুত হয়, কিন্তু ব্যায়ামের প্রভাব আমাদের মস্তিষ্কেও পড়ে থাকে। ব্যায়ামের পর মস্তিষ্ক অনেক বেশি অক্সিজেন পায়, ফলে ব্রেনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। তাই প্রতিদিন কমপক্ষে দশ থেকে ত্রিশ মিনিট ব্যায়াম করা উচিত কিংবা হাঁটাচলা করা। হাঁটাহাঁটির ফলে ব্রেইনে কোষের সংখ্যা বৃদ্ধি পায়, এতে ব্রেনের কর্মক্ষমতা বাড়ে। মেডিটেশন। স্মৃতিশক্তি বাড়াতে অনেক ভালো কাজ করে মেডিটেশন। মেডিটেশন আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মেডিটেশন ব্রেনের কুলিং সিস্টেম এবং মাইন্ডের ক্লিনিং সিস্টেম। একজন মানুষ যখন মেডিটেশন করে তখন তার মাথা ঠান্ডা হয়, মন স্বচ্ছ হয়। দিনের পর দিন জমে থাকা রাগ, ক্ষোভ, ঘৃণা, যেগুলোকে বলা হয় মনের আবর্জনা, তা দূর হয়। মেডিটেশন মস্তিষ্ককে ঠান্ডা এবং মনকে দূষণমুক্ত করে। এর ফলে আমাদের চিন্তা শক্তির বিকাশ ঘটে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে আমাদের উৎসাহ দিতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের B M twenty four dot T V চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিন। ধন্যবাদ।